বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি ইহুদি জাতি বা বনি ইসরায়েলদের ঐতিহাসিক কিছু ঘটনা নিয়ে, যা আপনার আমার সকলেরই জেনে রাখা প্রয়োজন। তবে তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এরকম ঐতিহাসিক ও ইনফরমেটিভ ভিডিও পেতে চান তবে দয়া করে একটি লাইক ও কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আমরা অনুপ্রাণিত হব এবং এই কুরআনের গল্পগুলি আরও বেশি লোকের কাছে পৌঁছে দিতে সক্ষম হব। আর এর মাধ্যমে আপনিও ইসলাম প্রচারের অংশ হতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন কথা না বাড়িয়ে মূল ঘটনায় যাওয়া যাক। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের বলবো কিছু ঐতিহাসিক ঘটনা যা পৃথিবীর প্রধান তিনটি ধর্ম যথাক্রমে ইসলাম ধর্ম, খ্রিস্টান ধর্ম এবং ইহুদি ধর্মের মানুষদের জন্য জেনে রাখা প্রয়োজন বলে মনে করি। তবে আগেই বলে নিই যে আজ যে ঘটনাটি সম্পর্কে আলোচনা করব তা বনি ইসরায়েলের কিতাবে বর্ণিত আছে। এই ঘটনাটি সহিহ হাদিস অথবা কুরআন ব্যাখ্যা করেনি, এজন্য সত্য মিথ্যা সম্পর্কে আল্লাহই ভালো জানেন। আল্লাহু আলম। ইসরায়েলের রেওয়ায়েতে আছে যে ইয়াকুব আলাইহিস সালাম মারা যাওয়ার সময় ওসিয়ত করেছিলেন, আমাকে কবর দিবে জেরুজালেমে। তো ইয়াকুব আলাইহিস সালাম মারা যাওয়ার পর তার কবর হয়েছে জেরুজালেমে। ইউসুফ আলাইহিস সালামও মারা যাওয়ার সময় ওসিয়ত করেছেন, তোমরা আমাকে কবর দিবে জেরুজালেমের মাটিতে। তাই ইউসুফ আলাইহিস সালামও মারা যাওয়ার পর তার লাশকে মমি করে রাখা হয়েছিল। তারা ভেবেছিল যেদিন আমরা জেরুজালেম যাব সেই দিন ইউসুফ আলাইহিস সালামকে আমরা ওখানে কবর দিব। তো বনু ইসরাইলের রেওয়ায়েতে আছে, যেই দিন মুসা আলাইহিস সালাম বনু ইসরাইলদের নিয়ে সমুদ্র পার হচ্ছিলেন সেদিন আল্লাহ বারোটি রাস্তা তৈরি করে দিলেন সমুদ্রের মধ্যে। বলে রাখা ভালো যে ইয়াকুব আলাইহিস সালামের বারো জন সন্তান ছিল, তাই বারোটি বংশ বা গোত্রের লোকদের জন্য বারোটি রাস্তা তৈরি হয়েছিল সমুদ্রের মাঝে। ইসরায়েল রেওয়ায়েতে আছে যে ওই দিন ইউসুফ আলাইহিস সালামের লাশের মমিও তাদের সাথে ছিল। তারা এই লাশের মমি নিয়ে গিয়ে জেরুজালেম বিজয় করে তারপর ইয়াকুব আলাইহিস সালামের পাশে ইউসুফ আলাইহিস সালামের কবর দিয়েছিলেন। বাকিটা আল্লাহু আলম। আজকে যেমন গাজা দিয়ে আমরা মিশরে ঢুকি, ওই রাস্তা দিয়েই ওই যুগেও মিশরে যাতায়াত করা হতো। ফিলিস্তিনের সাথে মিশরের যোগাযোগ ভৌগোলিকভাবে পাঁচ হাজার বছর আগে থেকে প্রমাণিত। ইউসুফ আলাইহিস সালাম ফিলিস্তিনের জেরুজালেমের কুয়ায় পড়ে মিশরের বাজারে বিক্রি হয়ে গিয়েছিলেন। তারপরে যখন তিনি মানুষের বাড়িতে চাকর হিসেবে কাজ করেন, মিথ্যা অপবাদ মাথায় নিয়ে জেলে গিয়ে সাত বছর জেল খেটে অবশেষে যখন তিনি মন্ত্রী হলেন, তখন তিনি তার পিতা আর এগারো ভাইকে মিশরে ডেকে পাঠালেন। এই প্রথম বনু ইসরাইল জেরুজালেম থেকে মিশরে গিয়েছিল। ইয়াকুব আলাইহিস সালাম তার এগারো সন্তান এবং এগারো সন্তানের স্ত্রী ও নাতিপুতি মিলে সত্তর জনের পরিবার নিয়ে জেরুজালেম থেকে মিশরে প্রবেশ করলেন।
মিশরে প্রবেশ করার পর ইউসুফ আলাইহিস সালামের এগারো ভাই মাথা নত করে ইউসুফের সামনে সিজদা করলেন। যখন ইউসুফের সামনে সিজদা করলেন তখন ইউসুফ আলাইহিস সালাম তার পিতাকে বললেন, হে আমার বাবা, এটাই সেই স্বপ্নের ব্যাখ্যা যে স্বপ্ন আমি ছোটবেলায় দেখেছিলাম এবং আপনাকে বলেছিলাম। আমি স্বপ্নে দেখেছিলাম এগারোটা তারকা আমাকে সিজদা করছে। এই হলো সেই এগারোটা তারকা, আমার এগারো ভাই আজ মিশরে এসে এত বছর পর আমাকে সিজদা করছে। এটাই ওই স্বপ্নের ব্যাখ্যা। সেই যে ইউসুফ আলাইহিস সালাম মন্ত্রী থাকা অবস্থায় জেরুজালেম থেকে বনু ইসরাইল অর্থাৎ ইয়াকুব আলাইহিস সালামের এগারো সন্তান এবং সত্তর জনের পরিবার মিশরে চলে আসলো, তারপর তারা সেখানেই থেকে গেলেন। এরপর যখন ইউসুফ আলাইহিস সালাম মারা গেলেন তখন বনু ইসরাইলদের কর্তৃত্ব ও মন্ত্রিত্ব হারিয়ে গেল। যখন তাদের কর্তৃত্ব ও রাজত্ব হারিয়ে গেল তখন ফেরাউন ক্ষমতায় আসলো। সাধারণত আগের সরকারের যে জোট থাকে, পরের সরকার সেই জোটের উপর খুব কঠোর শাস্তি চালায়। তো আগের সরকারের মন্ত্রীর দায়িত্ব পালন করেছে যারা এবং সহযোগীর দায়িত্ব পালন করেছে যারা, তারা ইউসুফ আলাইহিস সালাম ও তার ভাইয়েরা এবং তাদের পরবর্তী বংশধরেরা। তো পরে যখন এদেরকে সরকার থেকে উল্টিয়ে দিয়ে ফেরাউন ক্ষমতায় আসলো তখন তাদের উপর জুলুম আর অত্যাচার চালাতে লাগলো। বনু ইসরায়েলদের প্রতি আরও বেশি নির্যাতন করার কারণ হলো, সেই সময়ে ফেরাউনের রাজদরবারে যত ধর্মগুরু ছিল সব ধর্মগুরু বলে, অচিরেই আপনার ক্ষমতা হারিয়ে যাবে, এই বনু ইসরায়েলের সন্তানদের কাছে আপনার ক্ষমতা ধ্বংস হয়ে যাবে, বনু ইসরায়েলের একজন সন্তান আপনার ক্ষমতা নিয়ে নেবে। ক্ষমতা হারানোর ভয়ে ফেরাউন বনু ইসরায়েলের যত ছেলে সন্তান জন্মগ্রহণ করে সবাইকে জবাই করে হত্যা করে। বনু ইসরায়েলদের দীর্ঘ গোলামীর জীবন চলেছে, ইতিহাস বলছে প্রায় তিনশো থেকে চারশো বছর। তিনশো থেকে চারশো বছর ইউসুফ আলাইহিস সালামের মৃত্যুর পর থেকে মুসা আলাইহিস সালামের আগমন পর্যন্ত প্রায় চারশো বছরের ব্যবধান। মুসা আলাইহিস সালাম তাদের মধ্যেই জন্মগ্রহণ করেছিলেন, যাদেরকে ইউসুফ আলাইহিস সালাম রেখে গেছেন এবং তিনি ইয়াকুব আলাইহিস সালামের এগারো সন্তানের পরবর্তী বংশধর। হারুন আলাইহিস সালামও ওই একই বংশের লোক। ইউসুফ আলাইহিস সালাম, তারপরে মুসা আলাইহিস সালাম, মধ্যেখানে আর কোনো নবী নেই। তিনশো থেকে চারশো বছর পর মুসা আলাইহিস সালাম আসলেন। যাই হোক, আজকের পর্বে মুসা আলাইহিস সালামের লম্বা ঘটনা বর্ণনা করা আমাদের উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য হচ্ছে বনু ইসরায়েলদের অবস্থা বর্ণনা করা। মুসা আলাইহিস সালাম বনু ইসরায়েলদের নিয়ে পালিয়ে যাচ্ছিলেন না। মুসা আলাইহিস সালাম বনু ইসরায়েলদের নিয়ে ফিরে এসেছিলেন বাপদাদার আদি ভিটায়। বাপদাদার আদি ভিটা কোনটা জানেন? জেরুজালেম, ফিলিস্তিন, যেখানে ইসহাক আলাইহিস সালাম ছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন, ইয়াকুব আলাইহিস সালাম ছিলেন। এটা ছিল জেরুজালেম। ওখান থেকেই তো ইয়াকুব আর ইউসুফ আলাইহিস সালাম এসেছিলেন মিশরে।
তো আজকে মুসা আলাইহিস সালাম এখান থেকে আবার ফিরে যাচ্ছেন ওখানে, পালিয়ে না, আবার পুনরায় ফিরে যাচ্ছেন বাপদাদার ভূমিতে। এই ঘটনাগুলো যে একটা আরেকটার সাথে সংযুক্ত, এটা বোঝানোর জন্য আমি এটা বললাম যে তারা পালিয়ে যাচ্ছে না, বাপদাদার আদি ভিটায় ফিরে যাচ্ছেন। এটা বোঝার জন্য এতটুকুই যথেষ্ট যে ইউসুফ আলাইহিস সালামের লাশ মিশর থেকে নিয়ে যাবে জেরুজালেমে, ওখানে গিয়ে মাটি দিবে ইব্রাহিমের পাশে, ইসহাকের পাশে, ইয়াকুব আলাইহিস সালামের পাশে। অথচ ইউসুফ আলাইহিস সালাম ছিলেন মিশরে। কাজেই যারা বলে মুসা আলাইহিস সালাম মিশর থেকে পালিয়ে এসেছিলেন জেরুজালেমে, তারা সঠিক বলে না। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় এই যে এত বড় একটা ঘটনা বনু ইসরায়েলেরা চোখের সামনে দেখল যে ফেরাউন ডুবে গেল এবং আল্লাহ তাদের জন্য সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি করে দিলেন। চোখের সামনে এত বড় একটি অলৌকিক বিষয় দেখার পরেও ইহুদিরা বা বনি ইসরায়েলরা আল্লাহর আদেশ নিষেধগুলো পরিপূর্ণভাবে মেনে চলেননি। তারা যে কতটা ঘাটতেরা জাতি তা আজকের এই ঘটনা শুনলেই আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। ফেরাউনের হাত থেকে যখন আল্লাহ তাআলা বনি ইসরায়েলদেরকে রক্ষা করলেন, সমুদ্রের মাঝে রাস্তা তৈরি করে দিলেন এবং সেই রাস্তা দিয়ে তারা নির্দ্বিধায় পার হয়ে আসলেন, এবং অপরদিকে ফেরাউন এই একই রাস্তা ধরে পার হতে যেয়ে সমুদ্রে ডুবে মরল। তারপরে তাদের সামনে পড়ে বিশাল এক মরুভূমি। আপনি আজকেও যদি গুগল ম্যাপে ঢোকেন তাহলে দেখতে পাবেন যে মিশর থেকে ফিলিস্তিন যেতে হলে আপনাকে সমুদ্র পাড়ি দিতে হবে, যার নাম লোহিত সাগর। লোহিত সাগর পাড়ি দেওয়ার পর বাংলাদেশের মতো তিন গুণ থেকে চার গুণ এরিয়া নিয়ে একটি বিশাল মরুভূমি আছে। সেই মরুভূমির নাম সিনাই মরুভূমি। এই মরুভূমি শেষ হলে ফিলিস্তিন শুরু হয়। সিনাই মরুভূমিতে কোনো মানুষজন বসবাস করে না, এখনও করে না, সেই কালে তো আরও করতো না। মুসা আলাইহিস সালাম বনু ইসরায়েলদের নিয়ে সমুদ্র পার হয়ে মরুভূমিতে গেলেন। এই মরুভূমিতেই তুর পাহাড় আছে, যেই তুর পাহাড়ের ঘটনা আপনারা শুনেছেন। ওই তুর পাহাড় সিনাই মরুভূমির মধ্যে অবস্থিত। অতঃপর মুসা আলাইহিস সালামকে তার কওম বলল যে মরুভূমিতে পানি কোথায়? সমুদ্রের লবণাক্ত পানি আমরা খেতে পারি না, আর মরুভূমিতে পানির ব্যবস্থা নাই। তাই হে মুসা, তুমি তোমার আল্লাহকে বলো সুমিষ্ট পানির ব্যবস্থা করে দিতে। মুসা আলাইহিস সালাম দোয়া করলেন। তখন আল্লাহ সুবহানাহু তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, তোমার হাতের যে লাঠি আছে সেই লাঠি দিয়ে পাথরে আঘাত করো। মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে পাথরে আঘাত করলেন। ওই পাথর থেকে বারোটা ঝর্ণাধারা প্রবাহিত হলো। আল্লাহু আকবার। এখানে প্রশ্ন হচ্ছে বারোটা ঝর্ণা কেন? আমরা আগেই বলেছি ইয়াকুব আলাইহিস সালামের বারো সন্তানের বংশধরেরা যখন সমুদ্র পার হয়েছে তখনও বারোটা রাস্তা তৈরি হয়েছিল। পাথরে যখন বাড়ি দেওয়া হলো তখনও বারোটি ঝর্ণা ইয়াকুব আলাইহিস সালামের বারো সন্তানের সম্মানে, বনি ইসরায়েলের সম্মানে আল্লাহর ইচ্ছায় তৈরি হয়েছিল। তারপরে খাবারের ব্যবস্থা নাই, মরুভূমিতে খাবার কোথায় থেকে আসবে?
আল্লাহ কোরআনে বলেছেন, আমি জান্নাত থেকে খাবার পাঠিয়ে দিলাম, সেই খাবারের নাম মান্না সালওয়া। এখন প্রশ্ন হলো, এই মান্না সালওয়া কি? আসুন জেনে নেওয়া যাক। মান্না সালওয়া হলো আল্লাহ প্রদত্ত বনি ইসরায়েলদের জন্য জান্নাতি খাবার। মান্না ও সালওয়া দ্বারা দুই ধরনের খাদ্যকে বোঝানো হয়েছে। মান্না হলো এমন খাদ্য যা বনি ইসরায়েলদের জন্য গাছের উপর অবতরণ করা হতো। তারা সকালে গিয়ে তা জমা করত এবং ইচ্ছামতো খেয়ে নিত। কারো মতে শিশিরের সাথে এর সাদৃশ্য ছিল। আর সালওয়া হলো এক প্রকার লাল বর্ণের ছোট পাখি। এগুলো আসমান থেকে আসার পর এক জায়গায় জমা হতো এবং বনি ইসরায়েলের লোকজন ইচ্ছামতো ধরে জবাই করে খেত। কোনো কোনো মুফাসসিরিনে কেরামগণ বলেছেন, মান্না সালওয়া খাবার হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি মাশরুম, যা একমাত্র মরুভূমি অঞ্চলে উৎপাদিত হয়, যার বর্তমান বাজার মূল্য বাংলাদেশি টাকায় এক কেজির দাম পাঁচ লক্ষাধিক টাকা। ওই মাশরুম আল্লাহ জান্নাত থেকে পাঠিয়ে দিতেন। আর আরেকটা মান্না সালওয়া খাবার হচ্ছে এক প্রকার পাখি, যা কোয়েল পাখি জাতীয় এক প্রকার পাখি সকালবেলা আসমান থেকে এসে গাছে বসে যেত। সেই পাখি তারা ধরে আল্লাহর নামে জবাই করে মাশরুম এবং পাখির গোস্ত ভক্ষণ করত। এই হলো মান্না সালওয়া খাবার, যা জান্নাত থেকে আসত। এটা আল্লাহ কোরআনেও বলেছেন। তাহলে পরপর তিনটি বড় নিয়ামত আল্লাহ বনু ইসরায়েলকে দিলেন। এক, ফেরাউনের কবল থেকে বাঁচালেন। প্রায় তিনশো বছরের অত্যাচারের পর অত্যাচারী শাসক ফেরাউনকে ডুবিয়ে দিলেন। দুই, মরুভূমিতে পাথরের মধ্যে ঝর্ণা প্রবাহিত করে সুমিষ্ট পানির ব্যবস্থা করে দিলেন। আর তিন নম্বর হলো মরুভূমিতে জান্নাত থেকে সরাসরি খাবার পাঠিয়ে দিলেন। এত বড় বড় নিয়ামত পাওয়ার পরও এবং এত বড় বড় অলৌকিক নিদর্শন দেখার পরও বনু ইসরায়েল জাতি আল্লাহর শুকরিয়া আদায় করেনি। এরপর মহান রব্বুল আলামিন আল্লাহ মুসা আলাইহিস সালামকে বললেন একটানা চল্লিশ দিনের জন্য তুর পাহাড়ে অবস্থান করতে, রোজা রাখতে এবং আল্লাহর ইবাদত করতে। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়ে চল্লিশ দিন ইবাদত করলেন। এই চল্লিশ দিনের শেষ দশ দিন জিলহজ মাসের প্রথম দশ দিন। আমরা আরাফার সিয়াম পালন করি, কুরবানি করি, হজ করি, সেই জিলহজ মাসের প্রথম দশ দিন। মুসা আলাইহিস সালাম এই চল্লিশ দিন তুর পাহাড়ে ইবাদত করলেন। এখানে বলে রাখা ভালো যে পৃথিবীর শ্রেষ্ঠ দশ রাত হলো রমাজানের শেষ দশ রাত, আর পৃথিবীর শ্রেষ্ঠ দশ দিন হলো জিলহজ মাসের প্রথম দশ দিন, যা মুসা আলাইহিস সালামের চল্লিশ দিনের ইবাদতের শেষ দশ দিন। এই চল্লিশ দিন ইবাদত করে মুসা আলাইহিস সালাম এসে দেখেন, যাদেরকে আল্লাহ ফেরাউনের হাত থেকে বাঁচিয়ে দিল, যাদের জন্য আল্লাহ পাথরের মধ্য হতে ঝর্ণা সৃষ্টি করে পানি প্রবাহিত করলেন, জান্নাত থেকে খাবার পাঠিয়ে দিলেন, সেই বনি ইসরায়েল জাতি মাত্র চল্লিশ দিন যেতে না যেতেই বাছুরের পূজা করা শুরু করেছে। নাউজুবিল্লাহ। মুসা আলাইহিস সালাম দেখে তো হতবাক।
তার মাথা গরম হয়ে যায়। মুসা আলাইহিস সালাম তার ভাই হারুন আলাইহিস সালামের দাড়ি ধরে দিলেন এক টান। রেগে গিয়ে বললেন, এ তুমি কি করেছো? কেন তুমি এদেরকে বাধা দাওনি? তুমি থাকতে এমনটা কি করে হতে পারলো? হারুন আলাইহিস সালাম বললেন, আমি কি করব? অনেক বাধা দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু তারা চরম অবাধ্য। এরপর আল্লাহ তাদের জন্য বললেন, তোমরা পরস্পর পরস্পরকে হত্যা করো, হত্যা না করলে ক্ষমা নাই। বনু ইসরায়েলেরা পরস্পর পরস্পরকে হত্যা করতে লাগলো। হত্যা করতে করতে কতজন যে মারা গেছে তা আল্লাহই ভালো জানেন। মুসা আলাইহিস সালাম এক পর্যায়ে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, এইভাবে বনি ইসরায়েল যদি একজন আরেকজনকে হত্যা করতে থাকে তাহলে সবাই একসময় শেষ হয়ে যাবে, আপনি এদেরকে ক্ষমা করে দেন। একটা পর্যায়ে গিয়ে মহান রব্বুল আলামিন রহমানুর রাহিম আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের পর্বের পরবর্তী পর্বে এই ঘটনার বাকি অংশটুকু প্রচারিত হবে। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করেন তবে দয়া করে একটি লাইক, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আমরা অনেক বেশি অনুপ্রাণিত হব এবং এই কুরআনের গল্পগুলি আরও বেশি লোকের কাছে পৌঁছে দিতে সক্ষম হব। আর এর মাধ্যমে আপনিও ইসলাম প্রচারের অংশ হতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলের পাপ ক্ষমা করুন, নেক হায়াত দান করুন এবং আমাদের ফিলিস্তিনের ভাই বোনদের এবং দুনিয়ার সকল মুসলিমদের রক্ষা করুন। ইমানি শক্তি বাড়িয়ে দিন, রুখে দাঁড়ানোর শক্তিমত্তা ও সাহস আরও বহুগুণ বাড়িয়ে দিন। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের উপর অবিচল থাকার তৌফিক দান করুন, আমিন। আমাদের পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।